ইবনিল গৌস ইবনিল গৌস ইবনিল গৌস হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলীউল কাদরি আল হাসানি ওয়াল হুসানি আল বাগদাদি আলাইহি সালাতু ওয়াসসালাম ইলা ইয়াউমিল কিয়াম। আজকা পবিত্র গেয়ারভী শরীফ পাক হুজুরে গাউসে পাক বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী আলাইহি সালাতু ওয়াসসালাম তানার পবিত্র গেয়ারভী শরীফ পাকে বা গেয়ারভী শরীফ পাকটা ফার্সি ভাষা, 11 শরীফ পাকটা মনে করি আমরা সকলে বুঝতে পারি, তাই না? আর অনেকে যারা আমার দরবার পাকের সাথে অনেকে আমরা বুঝি 11 শরীফ পাক মানে 11 শরীফ পাক। এই 11 শরীফ পাক আপনার বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী আলাইহি সালাতু ওয়াসসালাম তিনি রসুলে খোদা রসুলে দোজাহা আকাই নাম তাজদার মাদিনা মাদিনা ওয়ালা স্বয়ং খোদা রসুল তিনি হুজুরে গাউসে পাককে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানীকে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 শরীফ পাক খানা দান করেন। বলেন সুবহানাল্লাহ। আপনার 11 শরীফ পাক এমন একটা মর্যাদাপূর্ণ একটা ইবাদত, এমন একখানা ইবাদত স্বয়ং খোদার রসুল এসে গাউসে পাককে দিয়ে দিলেন, হে আমার বদশ, হে আমার নাতি, হে আমার নাতি ভাই, তোমাকে আমি 11 শরীফ পাকখানা দিয়ে দিলাম। কিসের বদলতে? প্রত্যেক মাসে হুজুরে গাউসে পাক তানার দরবার পাকে রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 12 শরীফ পাক পালন করে, খুব জাঁকজমকের শরীফ পালন করে প্রতি মাসে 12 শরীফ পাক প্রতি মাসে জাঁকজমকের সহিত পালন করে। পালন করতে করতে স্বয়ং খোদা রাজি খুশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এখন আপনি বুঝতে পারেন খোদা রাজি খুশি হয়ে যায় মানে। আপনাদের অনেকে প্রশ্ন জাগিয়ে উঠতে পারে, যেটা আল্লাহ রসুল করে ওটা আল্লাহর হুকুম, বলে সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রসুল আল্লাহ তাআলার হুকুম ছাড়া কোনো কিছু করে না, এটা আপনাকে বুঝতে হবে। কোরআন পাকের ভিতরে সূরা নাজমের ভিতরে আসছে, স্বয়ং আল্লাহ তাআলা কোরআন পাকের ভিতরে বলতেছেন, কোরআন পাকের ভিতরে স্বয়ং আল্লাহ বলতেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউহা। হে রাসূল, আপনি কোনো কিছুই মন গড়া করেন না, আপনি যা আপনার উপরে যা ওহী আসে, আপনার উপরে যা প্রত্যাদেশ হয়, আল্লাহ তাআলার পক্ষ আমার পক্ষ থেকে যা হুকুম হয় তাই আপনি বলেন। বলে সুবহানাল্লাহ।